ফল টুমেল ট কি মন্ডন জ পমন্ কি্চ খাক লন্ডন যাব না এক লন্ড নদের ফিসবে কি ফ কি কর লাই হ ফ এই খালি ইংলিশ কইকে আমি কি ইংলিশ বুঝিনি ভাই মাস্টার কিরে কইলো যেই স্টাইল ইংলিশ কইলো আমি অত ভালো করে বুঝি নাই কে বুঝায় এনে গাড়ি খাড়া করে লিখা ও এই কথা গাড়ি খাড়া ঘুম না কি ঘুম सेमNear গাড়ি যাইবো না তো রাস্তা মেলা খারাপ কোটা রাস্তা কি কইলো রে তার উ ও বলে ও ভি না তাই কলো ও তাই কইলো আইডা জানলেবো আর উপায় নাই গাড়ি আর ও ভি যাইবো না ডাবল ভাড়া দিলেও আমি আর জাম না

আচ্ছা এই মাল্দা কি যায় আমাৰ গাড়ীতে উঠা না তেনে দৰমাহে নাপা লাগে

হেই আরু সুরুত না কর রে তুই ইংলিশে কষ তুই আরই ফুল না এস আমারি ফুল সুরুত ফরুত করে যাতো কে এত তাড়াতাড়ি দেখা বাবু আমি কখন আছ করে নি কি কষ্ট তুই ইংলিশে কষ্ট বাংলা ক বাংলা बोलते খুব কষ্ট হয় রে আচ্ছা জয় হোক হাও রে তুই কেমন আছিস ভালো আছিস তুই তো লন্ডন দি গাইলিনে তাই আড়ায় লিখে আর বলিস না ড্রাইভারটা আমার সঙ্গে গছারে করলো এইজন্য হেটে যাচ্ছি ও তেলে আইরা আইজা বেশি দূর নাই তো ছুরু আমি তোকে 20 টাকা দেব তুই কি আমার ব্যাগটা টেনে নিয়ে যাবে প্লিজ দিবি দেবি অবতলে নিয়ে যাইনু থ্যাঙ্ক ইউ সুরু আমি তোকে আরো 20 টাকা বাড়িয়ে দেব তুই কি আমাকে উঠে নিয়ে যাবি তোর আবার কেমন করে উঠে নিয়ে যাব আমি তো বুঝতাছি না তার মানে আমি বেগর সে বসব তুই ঠেনে নিয়ে যাবি তা নেই ও বড়তলে হ্যাঁ কি বড়ে what <ith> your what nonsense ariful rakkishnara amo to iccha kore puri nai shoktho Are you crazy? কি বাংলা কুজি নাই নেই বুঝো না হোয়াট এটা কি এনে ফুচকা আছে আমি গেরামে ঘুরে ঘুরে ফুচকা বেছি খাইবা কি ফুচকা এটা দেখি করে না না এডা খায় আলুর ভর্তা সুকের পানি আর মেলা মশলা দিয়া দেই খায় 10 পাঁচটা হবে মনে কো তোমার প্লেট কো প্লেট কি করলা ওই তো প্লেট ছিল আমি না ফুল করে খেয়ে ফেলেছি কি হেই তুমি প্লেট খাইছো কে প্লেটের মধ্যে ফুসকা দেবো হেডে সে খাইবা ও শট আমার তো রং হয়ে গেল খেয়ে নিয়ে নাও দাও আমাকে আটছ দাও রও দিতাছি

চল্লিশ টাকা দিলে গে বিশ টাকা দিলে যাবো ট্রেন কি ফেক করে দাও কাকার জন্য নিয়ে যাবো উম খারাপ দিবেন না সি ওকে ইখন গ নাও

আমি তো ইংলিশ বুঝি না তাহলে আমার নিকট ভালো করে বাংলা কথা তাই তো বুঝি ছরি খাক্কা আমার বাংলা ভাষা বর্তমান আইসুছে হ্যাঁ তার মানে তার মানে আমার বাংলা ভাষা এখন সাউসা অবস্থা তাই নি ইংলিশ ভাষা আমাকে দখল করে নিয়েছে দেখছে দেখছে কি করে নিয়েছে এই মাত্র 6 মাস লন্ডন থেকে তোর বাংলা ভাষা এই অবস্থা করে নিছ তোর মুখ থেকে কি ভাষা ছুট পড়েছে না ও ফাইলে খাক্কা

有人。<laughs>